আসসালামু আলাইকুম, পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আগামীকালকে আপনাদের ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষা। তো বিগত যে পরীক্ষাগুলো দিয়েছেন অনেকের ভালো হয়েছে, খারাপ হয়েছে। তো আমি চেষ্টা করব এবং আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি যে যা গেছে গেছে বাদ দেন, এই পরীক্ষা থেকে সামনেরগুলোতে ফোকাস দিবেন, ঠিক আছে? তাইলেও A+ পাওয়া পসিবল। তো ওইটা নিয়ে আলাপ হয়তো বা পরবর্তীতে কোনো একটা ভিডিওতে করব। তো আজকে মেইন হচ্ছে যে আপনাদের কিছু টপিক বা কিছু বোর্ড কোয়েশ্চেন আপনাদের আমি দেখাই দিব যে আপনি সারা বছর যতটুকু পড়ছেন পড়ছেন, শেষ দিন এসে গুছায় অল্প কিছু পড়লে মোটামুটি কমন পাওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ ঠান্ডা মাথায় গুছায় শেষ মুহূর্তে পড়া লাগে। তো গুছায় দিচ্ছি জিনিসগুলা, শেষ পর্যন্ত দেখবেন মোটামুটি আমি মনে করি যে আপনি 4টা এমসিকিউ সিকিউ কমন পেয়ে যাবেন, সরি এমসিকিউ না সিকিউ কমন 4টা পেয়ে যাওয়া উচিত। এখন আমি যেভাবে প্যাটার্ন ওয়াইজ সাজাইছি, অনেক এফোর্ট দিচ্ছি, তো অবশ্যই আপনারা ভিডিওটাতে একটা লাইক দিবেন, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিন, আমার পেজ আর গ্রুপে লাইক দিয়ে দিন, কারণ ওখানে দরকার পড়লে আমি পিডিএফটা আপলোড দিয়ে দিব, ঠিক আছে? পিডিএফটা থাকলে পিডিএফটা আপনারা দেখবেন, সাথে হলো আপনারা আপনাদের যেই বোর্ড কোয়েশ্চেনের যেই বইটা আছে বা গাইডটা আছে খুলে নিয়ে ওই অনুযায়ী দেখে দেখে অ্যান্সার হয়তো মিলাই নিলেন, ম্যাথ সাথে একটু প্র্যাকটিস করলেন, তাইলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, একটু বড় হইতে পারে বাট আশা করি আপনাদের উপকার হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক দিয়ে দিন, যেহেতু এতটুকু এফোর্ট দিছি। তো এখন আমরা শুরু করব, তো চলেন শুরু করা যাক। এখানে আমি পিডিএফ ক্রিয়েট করছি যে আপনাদের চ্যাপ্টার ওয়াইজ প্লাস চ্যাপ্টারের মধ্যে গুরুত্বপূর্ণ টপিক ওয়াইজ আপনারা সব কিছু করবেন, ঠিক আছে? সো শুরু করা যাক। প্রথমেই আসে তাপগতিবিদ্যা। তাপগতিবিদ্যাতে হচ্ছে তিনটা টাইপ আছে, তাপগতিবিদ্যার সূত্র, কর্ণচক্র, কর্মদক্ষতা আর এন্ট্রপি। যদি আসি টাইপ ওয়ান, টাইপ ওয়ান লিখছি আর এখানে লিখি না, যেহেতু টাইপ ওয়ানটা আমি এখানে ব্যাখ্যা করে দিছি। ঢাকা বোর্ড 24-এরটা আপনাদের পড়তে হবে। এখন পাশে এগুলা কি লিখছি, পাশে এগুলা লিখছি যেহেতু কত নাম্বার কোয়েশ্চেন বা আপনাদের খুঁজতে যাতে অসুবিধা না হয়। ঢাকা বোর্ড 24 তাপগতিবিদ্যার কোনটা আপনার করতে বারবার খুঁজবেন, তাই না? তো উদ্দীপকে দেখবেন পরীক্ষাগারে কথাটা যে জায়গায় উল্লেখ আছে উদ্দীপকের মধ্যে ওইটাই হলো কোয়েশ্চেন। জাস্ট উদ্দীপকগুলো তাকায় যাবেন, শুরুতেই পরীক্ষাগার কথাটা আছে এক দুই লাইনের মধ্যে, অথবা কোনোটার মধ্যে আমি ক মার্ক আপনাদের উল্লেখ করে দিচ্ছি যে ক মার্কের কোয়েশ্চেন কোনটায় কি আছে, ঠিক আছে? তো ওই অনুযায়ী মনে করেন যে আপনারা দেখে নিলে আপনাদের সুবিধা হবে। সো এই জন্যই আপনাদের আমি শুরুতে বলে নিলাম যে আপনারা কিভাবে করে জিনিসগুলো বুঝবেন, যাতে আপনারা আমার ভিডিওটা দেখলে আপনারা যাতে একবারে জাস্ট খালি পড়ে গেলেই হয়ে যায়, আমার ভিডিও দেখে জাস্ট পড়ে যাবেন। তো পরীক্ষাগারের কথাটা যেই উদ্দীপকে উল্লেখ থাকবে ঢাকা বোর্ড 24-এর ওইটাই পড়ে ফেলবেন, টাইপ ওয়ানের একটা। রাজশাহী বোর্ড 21-এর ক্ষেত্রে পড়বেন, এই যে সুজানা লেখা আছে উদ্দীপক থেকে নিয়ে ফেলবেন বা বুঝে নেবেন। বরিশাল বোর্ড 24-এর ক্ষেত্রে গ্রাফ লেখা আছে, তার সাথে লেখা আছে যে তাপ হচ্ছে আপনাদের তাপ, ইংলিশে লিখছি বাংলিশে লিখছি যাতে তাড়াতাড়ি আপনাদের জন্য গুছাইতে পারি। তাপ 12.5 যে জায়গায় উল্লেখ আছে আর একটা গ্রাফ যে জায়গায় আছে সেই বোর্ডটা করে ফেলবেন। সিলেট বোর্ড 17-র 1 নাম্বারটা করবেন, রাজশাহী বোর্ড 17-র 1 নাম্বারটা করবেন। পুরাটাই দেখবেন, যখন দেখবেন খালি গ ঘ দেখবেন না, ঠিক আছে? গ ঘ দেখবেন না। মেইনলি এখানে আমার এটা বানানো গ ঘ নিয়ে, কিন্তু ক খ আপনি তাহলে কিভাবে করবেন, আলাদা করে আগে আবার গ ঘ এতগুলো পরে করবেন, এগুলা থেকেই মোটামুটি গ ঘ আপনারা যা পড়বেন তাতেই হয়ে যাবে। যখন আপনি একটা সৃজনশীল টাচ করবেন আপ টু ডাউন পুরাটাই করে ফেলবেন। করে ফেলা বলতে কি, একবার দেখে পড়লেন, দরকার পড়লে একটু বুঝে পড়লেন, আর হলো ম্যাথগুলো যদি একটু মানে রাফ প্র্যাকটিস করলেন নিজের মতো দেখে একটা রাফ প্র্যাকটিস করলেন। কারণ এখন বাজে কয়টা, এখন আপনাদের বাজে হচ্ছে একটা সেকেন্ড, আপনাদের বাজে হচ্ছে 4:51। হয়তো ভিডিও 5টা 5:30টার মধ্যে আপলোড দিব, আপনার রাত যদি 10টা 10:30টার পর্যন্ত যদি পড়ালেখা করেন আপনি অনেক সময় পাইতেছেন, এই ভিডিও দেখে আপনারা পড়তে পারবেন ইজিলি। আর যখনই দেখেন মোটামুটি 1 থেকে 2 ঘন্টা সময় দিলে আমার মনে হয় যে হয়ে যাবে, ঠিক আছে? 1-2 আওয়ারের মধ্যে আপনার যদি 4টা সিকিউ যদি কমন পড়ে সমস্যা কি, তাই না? 4টা সিকিউ কমন যদি 4 3 7টা যদি 4 7 28 মার্ক আপনার কমন পড়ে, সেটার মধ্যে যদি আপনি 25 মার্ক পান আর বাকি 25 আপনি তুলতে পারবেন না, সো হয়ে যাবে ইনশাআল্লাহ। সো টেনশন নিয়েন না। দেখা যাক, শুরু করি আমরা আবার দাঁড়ান একটু ইরেজার মুছে নিই, তো শুরু করি। এখন টাইপ 2-তে যদি আমরা আসি, টাইপ 2টা মেইনলি যেটা যেখানে হলো কর্ণ ইঞ্জিনে ফোকাস থাকবে। তো বরিশাল বোর্ড 21-এ কর্ণ ইঞ্জিন লেখা আছে, 310 কেলভিন আছে, ওই কোশ্চেনটা করে ফেলবেন। চট্টগ্রাম বোর্ডের একটি প্রত্যাগামী লেখা আছে 21 সালের, ওটা করে ফেলবেন। কুমিল্লা বোর্ড 21-এর হচ্ছে কর্ণ ইঞ্জিন আর হচ্ছে 1205 ডিগ্রি সেলসিয়াস। আমি ডিগ্রি জিনিসটা আসলে যখন করতেছিলাম খুঁজে পাইনি, এটা হচ্ছে ডিগ্রি, ঠিক আছে? 1025 ডিগ্রি সেলসিয়াস যে জায়গায় উল্লেখ আছে ওইটা করবেন। এখন টাইপ 3-তে আসা যাক, সেটা হচ্ছে যশোর বোর্ড 19 করবেন, এ প্রক্রিয়া কথাটা উদ্দীপকে যে জায়গায় উল্লেখ আছে ওইটা দিয়ে করবেন, ঠিক আছে? তারপরে যদি আসি বরিশাল বোর্ড 17-র কথায় যদি আসি, 0 ডিগ্রি সেলসিয়াস আর হলো 505 গ্রাম উল্লেখ আছে, এরকম যে ইয়েটা আছে সৃজনশীলটা আছে ওটা আপনারা করে ফেলবেন। ঢাকা বোর্ড 22-এ গিয়ে আপনারা 0 ডিগ্রি সেলসিয়াস আর 0.07 কেজি যে উদ্দীপকে উল্লেখ আছে ওইটা করে ফেলবেন, ঠিক আছে? এটা গেল। এখন স্থির তড়িতে আসা যাক। আমি একটু কুইক বলতে যাতে ভিডিওটাতে আপনাদের যাতে লেন্দি মনে না হয়, জাস্ট বুঝাই দেওয়া, কারণ কিছু জিনিস নিজের মতো করে লিখছি দিয়ে আপনাদের বুঝাই দিলে একবার ভিডিওটা আপনারা দেখবেন 5 10 15 মিনিট, তারপরে জাস্ট হয়ে যাবে, ঠিক আছে? তো কুলম্বের সূত্র, বিভব ও প্রাবল্য, বিভব ও প্রাবল্য, ঠিক আছে? আমার হাতে লাগা দিই, বাংলা হাতে লাগা আগের চেয়ে একটু উন্নয়ন হয়েছে। যাই হোক, টাইপ 1-এর ক্ষেত্রে আপনারা কি কি করবেন, ঢাকা বোর্ড 2024-এর PQR উল্লেখ আছে এমন উদ্দীপকলাটা করবেন। ঢাকা বোর্ড 22-এর ক্ষেত্রে 100 গ্রাম উল্লেখ আছে কোনটা, ওটা করবেন। দিনাজপুর বোর্ড এটা কত, দিনাজপুর বোর্ড কত ছিল, দিনাজপুর বোর্ড ছিল আপনাদের, আচ্ছা এটা বাদ দিলাম যেহেতু বোর্ডটার নাম লিখিনি, এটা বাদ, ঠিক আছে? ইয়ার যেহেতু লিখিনি এটা বাদ, ঠিক আছে? টাইপ 2 এর ক্ষেত্রে আপনারা যেটা করবেন, চিটাগাং বোর্ড 22-এর চিত্র এ ও বি বিন্দুতে, চিত্রে এ ও বি বিন্দুতে কথাটা উল্লেখ যেখানে আছে আমি আবার লিখে দিই, আরে চিত্রে এ ও বি বিন্দুতে, ঠিক আছে, বি মাশাআল্লাহ যে লিখছি, এ ও বি বিন্দুতে উল্লেখ আছে যেটা, এটা হলো গোলাকার পরিবাহী, ঠিক আছে? এটা হবে কি গোলাকার পরিবাহী, ঠিক আছে? 22-এর গোলাকার পরিবাহী যে জায়গায় উল্লেখ আছে ওই সৃজনশীলটা পুরাটা দেখবেন, ঠিক আছে? এটা গেল। তো এখন একটু আসি যে আপনাদের নেক্সট ইয়েতে যাওয়ার আগে একটা জিনিস বলি যে আপনাদের তো এইচএসসির পর আপনারা তো প্রিপারেশন নেবেন, আপনারা চাইলে আমার সাথে নিতে পারেন। এখানে second time varsity plus GST, GST দুই সময় থেকে থাকে, জিএসটি ভার্সিটি বলতে সব ধরনের ভার্সিটি, সেটা এগ্রিও হইতে পারে, সেটা যতগুলো ভার্সিটি আছে সব সিইউ, জেইউ, আরইউ, জিএসটি যত আছে, ডিইউ আছে, ডিইউটার ক্ষেত্রে রিটার্ন প্রিপারেশন নিতে হয়, ওটা এক্সট্রা আমরা করবো। ফিজিক্স আর কেমিস্ট্রিটা মেনলি হলো আমি আমার কোর্সে দেখাবো। ফিজিক্স আর কেমিস্ট্রি কেন দেখাবো? কারণ আপনাদের যাই হোক যত কিছু হোক ফিজিক্স আর কেমিস্ট্রি সব জায়গায় দেখানো লাগে। এটা মেডিকেল বলেন, ভার্সিটি বলেন, যে কোনো ধরনের ভার্সিটি বলেন, ম্যাথ বায়োলজির ক্ষেত্রে একটা আপডাউন হতে পারে। আর 20 জন প্লাস যদি হয় সেক্ষেত্রে ম্যাথ বায়োলজির জন্য স্পেসিফাইড দুইটা টিচার নিয়ে এসে আপনাদের আলাদা আলাদা পড়াবো। আর যদি 20 জন প্লাস নাও হয়, কমও যদি হয়, সেক্ষেত্রে আমি ব্যবস্থা করবো ফ্রি ক্লাস যেভাবে যতটুকু নেওয়া যায়। তো এই কোর্সটা হলো আপনাদের একবারে এক্সামের শেষ দিন পর্যন্ত, আপনার অ্যাডমিশনের শেষ দিন পর্যন্ত, মেডিকেল থেকে শুরু হয়, এগ্রিকালচার লাস্টের দিকে এক্সাম হয়, 7-8 মাসের যে টাইম থাকে, 7-8 মাস পুরোটাই আমি আপনাকে যেভাবে হোক সার্ভিস দিব। প্রত্যেকটা এক্সামের আগে দরকার পড়লে আমরা তো 0 থেকে শুরু করে একবারে আপনাকে বেসিক ক্লিয়ার করে ভালোভাবে ক্লিয়ার করে দিব। জিরো আপনি যদি নাও পারেন ধরে নিব যে আপনি কিছু পারেন না, এভাবে ধরে ফার্স্ট টু লাস্ট ক্লিয়ার করে দিব। তারপরেও আপনাদের প্রত্যেকটা ক্লাসের আগে একটা করে একটা করে ওয়ান শট ক্লাস আমি আপনাদের নিয়ে দিব, ঠিক আছে? আগে তো ক্লিয়ার করব, পরে প্রত্যেকটা এক্সামের আগে ওয়ান শট ক্লাস দরকার পড়লে ওই ইউনিভার্সিটির স্টুডেন্টকে নিয়ে এসে ক্লাস নিব। সাথে আপনাদের চারটাই যেহেতু হয়ে যেতেছে PCMB, আপনারা জয়েন দিয়ে ফেলতে পারেন, কিচ্ছু করা লাগবে না, জাস্ট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ না থাকলে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে বা পেজের লিঙ্ক দেওয়া আছে, তাও যোগাযোগ করতে পারেন, না হইলে আমার এই নাম্বারে কল দিলেই হবে। মাত্র 450 টাকায় আপনারা এত কিছু পাইতেছেন, ঠিক আছে? আর এমন না যে কোর্স কমপ্লিট করবো না এই না সেই না, আমি যেহেতু বলতেছি যে একবারে লাস্ট দিন পর্যন্ত থাকবো, তার মানে অবশ্যই আমি কোনো লিমিটেড টাইমের না, আপনাদের অ্যাডমিশনের পুরাটার দায়িত্ব আমি নিব, ঠিক আছে? সো 450 টাকা এই দায়িত্বটুকু আমি নিতে চাচ্ছি, কারণ কি আমি মনে করতেছি কমের মধ্যে যতটুকু হেল্প দেওয়া যায়, টাকা কম বলে যে ভ্যালু কম তা কিন্তু না। তো এই ছিল, যদি কেউ চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু কয়েকদিন পর আপনাদের HSC শেষ, আল্লাহর রহমতে আপনারা এক জায়গায় চান্স পাবেন, ভর্তি হবেন, সবারই একটা প্ল্যান থাকে, তো ভালো গাইডলাইন দিয়ে আগানোর চেষ্টা করব। এরপরে আসা যাক, এখানে আরেকটা টাইপ আছে, ওই চ্যাপ্টারের আরেকটা টাইপ আছে, কোনটা ছিল আমরা কোনটা যদি দেখতেছিলাম, এই স্থির তড়িতের টাইপ 2 টাইপ 3, অর্থাৎ ধারকত্বর যে টাইপটা আছে ওই টাইপটা আপনাদের একটু দেখাই দিই, ঠিক আছে? ধারকত্ব টাইপটায় যদি আমরা আসি, সেখানে আপনার কুমিল্লা বোর্ডের খালি একটা দেখলেই হয়ে যাবে, যেখানে C1 ও C2 উল্লেখ আছে, C1 ও C2 যেই উদ্দীপকে উল্লেখ আছে ওইটা একটু দেখে নেবেন। এখন চলতরিতে আসা যাক। যদি চলতরিতে আসি, সবার আগে আপনাকে আমাকে চারটা টাইপ মনে রাখতে হবে। টাইপ 1 হচ্ছে রোধ, কোষের সমবায়, কির্শফের সূত্র, শান্ট। টাইপ 1-এর যদি আসি রোধ, সিলেট বোর্ড 19, 25 ডিগ্রি সেলসিয়াস, এক মিনিট, 25 ডিগ্রি সেলসিয়াস ও 65 ওহম। এখানে ওহমটা এভাবে দেওয়া আছে, তো উদ্দীপকে যে জায়গায় আছে ওটা দেখে নেবেন। আর ঢাকা বোর্ড 21-এর ক্ষেত্রে ক কোশ্চেনটা খেয়াল করবেন, ঢাকা বোর্ড 21-এর ক্ষেত্রে ক কোশ্চেনটা খেয়াল করবেন যে তাপীয় সমতা কি, এই কোশ্চেনটা যে জায়গায় আছে ওই উদ্দীপকটা ফুল আপনারা ক্লিয়ার করে পড়ে ফেলবেন, ঠিক আছে। টাইপ 2-তে যদি আসি, চট্টগ্রাম বোর্ডে ক খেয়াল করবেন যে তুল্যরোধ কি, চট্টগ্রাম বোর্ডে 19-এ গিয়ে তুল্যরোধ কি, যেই সৃজনশীলে পাবেন ওই সৃজনশীল পুরোটা পড়ে ফেলবেন। ঢাকা বোর্ড 19-এর ক্ষেত্রে সেম ক কোনটায় আছে ওই সৃজনশীলটা ভালো মতো পড়ে ফেলবেন, ঠিক আছে। আপনারা এই পিডিএফটা আমি আপনাদের হলো আমার গ্রুপে দিয়ে, আমার গ্রুপের লিঙ্কটা আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিতেছি, হোয়াটসঅ্যাপ বলতেছি, আমি এই ডেসক্রিপশনে দিয়ে দিতেছি আমার গ্রুপের লিঙ্কটা, পেজেও দিয়ে দিয়ে লিঙ্কটা দিয়ে দিতে পারবো, আপনারা পেজ আর গ্রুপে জয়েন দিয়া লাইক দিয়ে আপনারা দেখে নিন, ঠিক আছে। টাইপ 3-র ক্ষেত্রে আপনারা যেটা করবেন যে কুমিল্লা বোর্ড 22-এ মিটার ব্রিজ যে জায়গায় উল্লেখ আছে উদ্দীপকে ওইটা দেখবেন। কুমিল্লা বোর্ড 16-র ক্ষেত্রে, ঠিক আছে, সিবি কুমিল্লা বোর্ড 16-র ক্ষেত্রে তড়িৎ দ্বিমেরু যে কথা যে জায়গায় উল্লেখ আছে ওইটা দেখবেন। টাইপ 4-এর ক্ষেত্রে যদি আমি আসি, বরিশাল বোর্ড 22-এর 100 ওহম যে জায়গাটায় উল্লেখ আছে ওই সৃজনশীলটা পুরোটা দেখবেন। চট্টগ্রাম বোর্ড 21-এর 10 এম্পিয়ার লেখা আছে যে জায়গায়, ওই জিনিসটা পুরোটা দেখে নেবেন। ভৌত আলোক বিজ্ঞানে এখন আসা যাক, ঠিক আছে। দেখেন দুইটা টাইপ আছে, আরেকটা টাইপ পরের পেজে, টাইপ 1 টাইপ 2 দুইটাই পরের পেজে, বাট কি কি টাইপ, ব্যতিচার আর অপবর্তন, এই দুইটা নিয়ে মেইনলি আপনাদের কাজ। তো যাওয়া যাক পরের পেজে। এখন যদি আমরা আসি টাইপ 1-এর ক্ষেত্রে, এটা হলো টাইপ 1, ঠিক আছে, এটা টাইপ 1 থেকে শুরু, এটা টাইপ 1, টাইপ 1, ঠিক আছে। টাইপ 1-এর ক্ষেত্রে আপনাকে আমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে আপনাকে তিনটা সিকিউ যদি করেন তাহলে আপনাদের মোটামুটি বেস ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড এরকম টাইপেরই আসে, হয়তো বা মান বদলাই দিবে, বা বলবেন ভাই কালকে যদি আসে বলবেন ভাই হুবহু তো কমন পড়ে না, পৃথিবীতে কোনো কিছু হুবহু কমন পড়ে না ভাই, সব কিছুই চেঞ্জ হয়, ঠিক আছে। বরিশাল বোর্ড 23-এর পি বিন্দু দশা পার্থক্য, ঠিক আছে, পি বিন্দু দশা পার্থক্য, পার্থক্য বানান আল্লাহ জানে ভুল করছি কিনা, পার্থক্য বানান যদি ভুল করে থাকি আমি ক্ষমা প্রার্থী, কারণ বাংলা অনেকদিন ধরে ভাই ওরকম ভাবে লেখা হয় না, স্টুডেন্ট পড়াইতে গেলেও বাংলা ওই বুক পাক দিয়ে লিখে বুঝাই দিই, পোলাবানদের বুঝা দিয়া কথা, বানান ঠিক হতে কথা না, ঠিক আছে। এনে দি চির বানানে দয় বয় হবে। ঢাকা বোর্ড মানে 23 যেটা, ওটার মধ্যে দি চির কথাটা উল্লেখ আছে এমন উদ্দীপক দেখবেন, তাইলে আপনাদের হয়ে গেছে। চট্টগ্রাম বোর্ড 23-এর আপনার 6000 অ্যাংস্ট্রম উল্লেখ যে জায়গায় আছে আপনারা ওইটা দেখলেই হয়ে যাবে, ঠিক আছে। এখন আসা যাক তারপরে টাইপ 2 আর টাইপ 3। টাইপ 2-তে যদি যাই, রাজশাহী বোর্ড 2024-এর ক্ষেত্রে 3800 অ্যাংস্ট্রম যে জায়গায় উল্লেখ আছে ওইটা দেখবেন। আর ঢাকা বোর্ড 19-এর ক্ষেত্রে 5500 অ্যাংস্ট্রম যে জায়গায় উল্লেখ আছে ওই সৃজনশীলটা পুরাটা দেখে যাবেন। দেখে যাবেন বলতে একটু টুকটাক ম্যাথটাও প্র্যাকটিস করেন, অ্যান্সার তো দেওয়াই থাকবে যেহেতু আপনাদের কাছে কোশ্চেন ব্যাংক আছে, ঠিক আছে। এরপরে যদি আসি আধুনিক পদার্থ বিজ্ঞান, আপেক্ষিকতা আর হচ্ছে আলোক তড়িৎ, ঘাড়ে ব্যথা করে, আলোক তড়িৎ, এই দুইটা টাইপই হলো আপনাদের মনে করেন যে ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো টাইপ 1-এ যদি আসি, কুমিল্লা বোর্ড আপনার 22-এর ক্ষেত্রে একজন মহাশূন্যচারী উল্লেখ আছে যে উদ্দীপক, ওই উদ্দীপকটা দেখে যাবেন। কুমিল্লা বোর্ড 24-এর ক্ষেত্রে তোহা আর নুহা দুইজনের কথা বলা হয়েছে, ওদের নিয়ে কিছু আছে উদ্দীপকে, ওই উদ্দীপকটা দেখে যাবেন। কুমিল্লা বোর্ড 21-এর ক্ষেত্রে 1 মিটার লম্বা কথাটা উল্লেখ যে জায়গায় আছে, 1 মিটার লম্বা, যেই উদ্দীপকের শুরুতে আছে 2-3 লাইনের মধ্যে দেখবেন আছে, ওইটা ভালো মতো দেখে যাবেন। আর হচ্ছে ঢাকা বোর্ড 24-এর 40 আলোকবর্ষ, 40 আলোক বর্ষ, ঠিক আছে, 40 আলোক বর্ষ যে জায়গায় উল্লেখ আছে ওটা দেখে গেলে আপনাদের হয়ে যাবে। হাতের লেখা একটু আমার মাফ করেন, আমার হাতের লেখা ভালো না। টাইপ 2 এর ক্ষেত্রে রাজশাহী বোর্ড 23-এর ক্ষেত্রে আলোক তড়িৎ, ঠিক আছে, আলোক তড়িৎ এই কথাটা উল্লেখ আছে যে জায়গায় সে জায়গায়। আর যশোর বোর্ড 19-এর ক্ষেত্রে এ ও বি এই কথাটা যে জায়গায় উল্লেখ আছে ওই উদ্দীপকটা দেখলে আপনাদের হয়ে যাবে, ঠিক আছে। এখন কয় মিনিট গেছে দেখি, আমি তাড়াহুড়া করতেছি তার কারণ একটা, ভিডিওটাতে আপনাদের আমি ফার্স্ট টু লাস্ট বুঝাইয়া দিতে পারি। এরপরে আর একটাই আছে, এরপর আর একটা হইলেই শেষ হয়ে যাবে, আর কিছু নাই, আপনাদের প্যারা নাই। পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থ বিজ্ঞান, ঠিক আছে, এটার যদি আসি টাইপ 1, রেকর্ড হচ্ছে, হ্যাঁ হচ্ছে। টাইপ 1 তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয়তা খুব ইম্পর্টেন্ট, এটাই হলো মেইন, এই অধ্যায় থেকে লাগে। তেজস্ক্রিয়তার জন্য আপনাকে 1 2 3 4, চারটা বোর্ডের চারটা সৃজনশীল দেখলে মোটামুটি হয়ে যাবে। রাজশাহী বোর্ড 2024-এর কত দেখবেন ভর ত্রুটি কি, এই প্রশ্নটা যে জায়গায় আছে ওটা দেখে নেবেন। সিলেট বোর্ড 22-এর ট্রিটিয়াম উল্লেখ আছে যেই উদ্দীপকে ওইটা দেখে নেবেন। রাজশাহী বোর্ড 2024-এর ক্ষেত্রে এক খণ্ড রেডিয়াম যে উদ্দীপকে উল্লেখ আছে ওইটা দেখে নেবেন। আর ময়মনসিংহ বোর্ড 2023-এ এক্স এবং ওয়াই এই উল্লেখ যে জায়গায় আছে, বিন্দু সম্ভবত নাহলে কণা, যে কোনো একটা উল্লেখ আছে ওইটা দেখে নেবেন, ঠিক আছে। এই গেল। এখন আসা যাক লাস্ট টাইপ 2টা যদি আমরা দেখি, এটা কি কি ছিল, এখানে তিনটা টাইপ ছিল, ঠিক আছে। যে ভর তেজস্ক্রিয়তাটা অনেক ইম্পর্টেন্ট আমি বলেই দিছি। এরপরে ভরক্রুটি আর পরমাণু মডেল মোটামুটি আছে, আর এগুলা থেকে মোটামুটি বানায়ও লেখা যায়, ঠিক আছে। তো টাইপ 2-র ক্ষেত্রে ঢাকা বোর্ড 2022-এ এইচ দিয়ে একটা আছে, যে H1 H2 এভাবে করে উদ্দীপক উল্লেখ আছে, কয়েকটা হিলিয়াম আর হাইড্রোজেন দিয়ে কয়েকটা উদ্দীপক উল্লেখ আছে, ওইটা দেখে নেবেন তাইলে হয়ে যাবে, আপনি দেখলে বুঝতে পারবেন আপনি কোনটার কথা বলতেছি আমি, ঠিক আছে। টাইপ 3 এর ক্ষেত্রে ময়মনসিংহ বোর্ড 23-এর 13:4 ইভি এই অনুপাতের একটা উদ্দীপক আছে, ওইটা করে নেবেন। ময়মনসিংহ বোর্ডে দেখবেন এক জায়গায় হলো 9.11 × 10⁻³১ লেখা আছে একটা মান, ওই উদ্দীপকটা যেটা সৃজনশীল ওটা করে ফেলবেন। সেমিকন্ডাক্টরে যদি আসি, সেমিকন্ডাক্টরে আপনার সৃজনশীলের চেয়ে তিনটা টপিক বেশি ইম্পর্টেন্ট। সেটা কি, যেহেতু আমি ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট, এটা নিয়ে আপনাদের আমি শিওরিটি দিয়ে বলতে পারতেছি যে কোন কোন টপিক পড়লে মোটামুটি হয়ে যাবে। এসি টু ডিসি, ঠিক আছে, এসি টু ডিসি যেই করে ওই টপিকটা, জাংশন ডায়োড লেখচিত্র, ঠিক আছে, জাংশন ডায়োডটাও পড়বেন, সাথে এটার যে লেখচিত্রটা আছে ওই টপিকটা আপনারা পারলে একটু দেখে যান ইউটিউব থেকে। আর হলো এমপ্লিফিকেশন, এই তিনটা জিনিস আপনি যদি দেখে যান আমার মনে হয় আমার হয়ে যাবে। আপনি ট্রিপলিতে থার্ড ইয়ারে এসে এখন পড়ালেখা এডি নিয়ে, ঠিক আছে, তো আমি মনে করি কতটুকু কি ইম্পর্টেন্ট বলে দিলে এর বাইরে কিছু হবে না, হইতে পারে আপনার অন্য বড় ভাইরা কি বলে না বলে জানি না। তারপরেও তিনটা বোর্ড আছে, তিনটা বোর্ড আপনারা দেখে যাবেন। যে যশোর বোর্ড 2023-এ NPN উল্লেখ আছে যে উদ্দীপক ওটা দেখবেন। ঢাকা বোর্ড 21-এ যেটা আছে ওটা দেখে যাবেন, আর রাজশাহী বোর্ড 22-এ আছে 250 গুণ লেখা উদ্দীপকটা, তাইলেই আপনাদের মোটামুটি হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি। আমি অনেক তাড়াতাড়ি করে বলছি, তার কারণ একটাই, যাতে আপনাদের ভিডিওটা বেশি বড় না হয়। 15, 16, 20 মিনিটের বেশি আমি ভিডিও কখনো দেওয়ার চেষ্টা করি না যদি কোনো টপিক না বোঝাই, ঠিক আছে? তো এই ছিল ভিডিও। এখন আপনারা এভাবে করে দেখে নিলে মোটামুটি আপনাদের একটু আইডিয়াও হবে, প্লাস মান বদলাই দিলেও আপনারা পেরে যাবেন। তো আপনারা যে কাজটা করবেন যে সৃজনশীলগুলো যদি বাই চান্স প্র্যাকটিস নাও করেন, জাস্ট 2টা ঘন্টা সময় নেবেন। জাস্ট 2টা ঘন্টা সময় নিয়ে আপনি যেটা করবেন যে জাস্ট দেখে যাবেন কেমনে ম্যাথগুলো করছে, প্রসেস করে দেখবেন, মুখস্থ করার কিছু না, মুখস্থ ক খ করতে পারেন তাইলেও হবে, যে হুবহু না আসলে কাছাকাছি হলেও যাতে আপনি অ্যান্সার লিখতে পারেন। এতে আপনার দেখেন কতগুলো ক খ একসাথে হয়ে যেতেছে, তাই না? প্রত্যেকটা চ্যাপ্টার আলাদা আলাদা করে ক খ হচ্ছে, যদি অন্য চ্যাপ্টারেরও হয়ে থাকে তারপরেও তো ক্লিয়ার হচ্ছে, ক খ ক্লিয়ার হচ্ছে। আর গ ঘর জন্য তো আমি একবারে ফুল ফ্রেশ সব কিছু দেখাই দিলাম। এটা ছিল। আর আমার কোর্স যদি কেউ নিতে চান, আপনাকে আমি একবারে প্রাইভেটলি নিজের সাজেশন নিয়ে পাশে বসে ক্লাস করানোর মতো করাবো, প্লাস আপনার যদি ওই সময় কোনো ডিফিকাল্টিস থাকে সেগুলো আমি আপনাকে সলভ করে দিব ফার্স্ট টু লাস্ট ডে। যদি কেউ নিতে চান মাত্র 450 টাকায় নিয়ে ফেলাইতে পারেন। আমার সাথে মোবাইলে যোগাযোগ করলে হবে। আপনাদের যদি কারো কোনো কনফিউশন থাকে, কিছু থাকে, ডাইরেক্ট কল দিয়ে দিবেন, তাইলেই হবে। আপনারা কল যেটা দিবেন যে রাত সন্ধ্যা 7টা থেকে রাত 11টার মধ্যে কল দিবেন, পরে দিয়েন না, বা আগে দিলে ভার্সিটিতে থাকবো হয়তো বা ধরতে নাও পারি, ঠিক আছে? ধরতে না পারলেও সমস্যা নেই, আমি কল ব্যাক করবো। তো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। অনেক এফোর্ট দিছি, ঘাটটার ব্যথা হয়ে গেছে ভাই, খাইনি কিছু, এখন খাইতে যাবো। আসসালামু আলাইকুম।